যত কথা রাখা ছিল এ বুকে জমা, যত কথা রাখা ছিল হাসিনা আপা এ বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও হাসিনা আপা, তোমাকে জানিয়ে দিলাম ও হাসিনা আপা। যত কথা রাখা ছিল আমার বুকে গাথা, যত কথা রাখা ছিল আমার বুকে গাথা, তোমাকে জানিয়ে দিলাম ও নাহিদ বাবা, তোমাকে জানিয়ে দিলাম ও নাহিদ বাবা। আমাদের দেশে কি আর আসবে না আপা, আমাদের দেশে কি আর আসবে না গো আপা, তোমাকে ছাড়া যে আমার ঘুম ধরে না, তোমাকে ছাড়া যে আমার খাওয়া দাওয়া ভালো লাগে না। ও চির সুখী রবে তোমরা, আমাদের কথা ছাড়ো, আমি তো যাব না রে তোমাদের মাঝে আরো।